30 টাকা কিনে 50ও বেচা অনেক সময়।
আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম পটল ওঠানোর জন্য, আর পটলগুলো বিক্রি করতে হবে। গত এক সপ্তাহ পটল উঠাতে পারিনি আর বিক্রি করতেও পারিনি, সে কারণে পটলের জমিতে অনেক পরিমাণ পটল হয়ে গেছে, সে কারণে পটল উঠাতে আসলাম। আর দেখতে পাচ্ছেন টুকটাক পটল উঠাতে চলে এসেছিল এবং আমার আব্বা আছে, আর সাথে দুই ভাই আছে। সবাই মিলে আজকে পটলগুলো উঠায়ে নিয়ে যাব। দেখতে পাচ্ছেন পটলগুলো উঠাচ্ছি। আর মূলত আমি অনেক সকালে চলে এসেছি, এখন সকাল 7টা বাজে। 7টার সময় আমরা পটল উঠাচ্ছি। পটল চাষ কিন্তু লাভজনক একটি সবজি। এই সবজি অনেক চাহিদা, প্রতি বছর পটলের চাহিদা অনেক বেশি থাকে এবং পটল চাষ করতে খরচ অনেক কম হয়। আর এটা সারা বছর পটল টুকটাক পাওয়া যায়। পটল চাষের তুলনামূলক খরচ কম, অনেক খরচ কম, কিন্তু ইনকাম অনেক বেশি যদি আপনার পটল চাষ ভালোভাবে করতে পারেন। আমাদের পটল গাছগুলো বয়স 2 বছর, গত বছরের গাছ ছিল আর সেগুলো এখনও আছে। আমরা কেটে দিয়েছিলাম, দিয়ে আবার নতুন করে গোড়া থেকে চারা বেরোইছে, আর সেই পটল আমরা এখন আবার বিক্রি করতেছি। মাচার নিচেও দেখুন অনেক পটল, আর উপরে তো পটল আছেই। এক এক বোটায় 3টা 4টা করে পটল হয়েছে। আর এইভাবে আমরা সবগুলো ওঠানো হয়ে গেছে, প্রায় আমাদের সবগুলো বেডগুলো প্রায় ওঠানো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আমাদের প্রায় 1-1.5 ঘন্টা সময়ের পর আমাদের পটলগুলো সব ওঠানো হয়ে গেছে এবং আমাদের জমি একটু ভিতরে, ওই কারণে মাথায় করে বই বয়ে আমরা রাস্তার উপরে নিয়ে আসতেছি। দেখতে পাচ্ছেন আমাদের 4 কাঠা জমিতে প্রায় 2.5 বস্তা হয়েছে, 2 বস্তা প্লাস অর্ধেক।
কেজির দিকে ঠেকিয়ে ঠেকিয়ে বুঝলে এমন এমন আছে কেজিতে 20 টাকা লাভ করে, এমন এমন পড়ে যায়।
লাভ না করলে আর খরচ বেশি না। না, 10টা লাভ করে বাজারে ঈদের কাছে দিলি
30 টাকা কিনে 50ও বেচা অনেক সময়। কত বিক্রি?
30 30 টাকা কিনে 50 টাকা,
50ও অনেক সময় বেচে, বাজার যদি লাইন পেয়ে যায়। কাঁচামালের কথা বলা যাবে না।
কাঁচামালের কথা ইয়ে এখন দাম আছে, এই দাম নেই।
খুচরো 5-10 টাকা আর এত মাল নেবে না তো, এই কটা মাল উইকেট বেচতে গেলে এক সপ্তাহ বেচতে পারবে না।
তো ওরা কি একজনে নেবে?
আজকে আমরা কত টাকার বিক্রি করলাম আপনাদের গুনে দেখাচ্ছি। 1 2 3 3360 টাকা আমরা বিক্রি করলাম 3360 টাকার পটল।